আজকে কি চিকেন কষা করবে?
চিকেন কষা হবে না, চিকেন রেজালা হবে।
ওটা আবার কি?
চিকেন রেজালা, চিকেন রেজালার জন্য যে এখানে আমি বানিয়ে রেখেছি, কাজু বাদাম আর চারমগজ বেটে রেখেছি। আজকে যেহেতু পেঁয়াজ কলি আছে, পেঁয়াজ কলি দিয়ে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, এখানে আদা পেস্ট, আর একটু লেবু রস দিয়ে দেবো।
তুমি জল নষ্ট করছো কেন?
ও জল তো নষ্ট করতে নেই, আমি তো ভুলেই গেছি মা,
জানো না খাবার আর জল অপচয় করতে নেই?
মাঝে মাঝে না ভুলে যাই, কি করবো বলো তো দেখিনি। আচ্ছা, চিকেনটাকে আমি আগে একটু ভেজে নিচ্ছি, যেহেতু রেজালা চিকেন থেকে একটা কাঁচা গন্ধ আসে। হ্যাঁ, চিকেনটাকে আমি একটু ভেজে নিচ্ছি তেলে। আমরা যখন মাছ ভাজি চিকেনটাকেও একটু ভেজে নিচ্ছি।
নুন দাও, হলুদ দাও।
দেবো মা, রেজালাতে না হলুদ দেয় না মা, যেহেতু এটা সাদা সাদা টাইপের হবে, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে হবে। ব্যাস, এবার নুন হলুদটা দিয়ে এটা ভাজা হতে থাকুক। আর না, আবার নুনটা দিয়ে দিই, নুন মিষ্টি একটু দিয়ে দিই।
তুমি তো বললে হলুদ দেবে না।
আর নুনটা দিলে বেশ সুন্দর জল উঠবে, আর এটা সম্পূর্ণ জল ছাড়া হবে, বুঝেছো?
আচ্ছা,
এই দেখো নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ মতো নুন,
নুন দিলাম, আর একটু স্বাদ মতন চিনিও দিয়ে দিলাম।
হুম,
হ্যাঁ দেখো 2 চামচ চিনি আর 2 চামচ নুন দিলাম। আর দেবো সামান্য একটু কালারের জন্য, এই দেখো, দেখেছো কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, একটু হালকা।
কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
আর এটা তো লাল হবে না, এটা সাদার মধ্যে একটা লালচে ভাব বেরিয়ে আসবে।
ও
গ্যাসটা বাড়িয়ে দিই।
হ্যাঁ,
তুমি রান্না করবে? তুমি রান্না করো, আমি তোমাকে হেল্প করি।
এটা কিসের জল?
এটা চিকেন ধুয়ে দিলে একটা জল ওঠে, আর আমি যেহেতু একটু ভিনিগার দিয়ে রেখেছি জলটা ভালো ওঠার জন্য।
হ্যাঁ, ও
চিকেন কি দিয়ে খাবে?
পোলাও।
ও দেখো পোলাও, শোনো আমি তোমার জন্য কি সুন্দর চাল ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে চালটা ধুয়ে আমি এই দেখো, এটা পোলাও চাল, আর ও এটা আদা বাটা, ভুলে যাই তো, ওটা চিকেনের জন্য যাবে, এটা পোলাও জন্য যাবে।
হ্যাঁ, এটা কি? না, এটা ওপরে কি? এটা আদা বাটা, ওটাও আদা বাটা। ও
দেখো চালটা কি সুন্দর না, আর কি সুন্দর ফুলে উঠেছে না।
হ্যাঁ,
এটা সেই আদা তো দেখো জলটাকে শুকিয়ে গেলে তারপরে এটার সঙ্গে মাখিয়ে একটু সামান্য হলুদ দেবো, একটু নুন দেবো, আদাটাকে দেবো, দিয়ে সব একসাথে মাখাবো যখন পোলাওটা বসাবো তখন।
ও
এটা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি একটু
বাবাটা দেখো বসন্তকাল হয়ে গেছে,
তাই এই তো বসন্তকাল পড়ে গেছে।
বসন্তকালের সব পাতা পড়ে গেছে।
এবার শীতটা কি সুন্দর না মা? তুমি তো শীতের পোশাকও পরলে না,
হ্যাঁ, না ঠান্ডা জলে চান করেছি,
এরকম যে আছে শীতের পোশাক ছাড়াও ও বছর শীতটা কাটিয়ে দিল।
গরম জলে চানই করিনি।
বাহ। আচ্ছা, এবার প্রথমে আমি রসুন পেস্টটা দিয়ে দিই।
আদা পেস্ট,
হ্যাঁ, আদা পেস্ট দেবো। তুমি কষাও। আজকে তুমি চিকেন রেজালাটা বানাবে, হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি। এ দেখো আদা পেস্ট দিলাম। এইবার যে যে সবজিগুলো আছে এই সবজিগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো, আর সুন্দর তোমার রেজালাটা তৈরি হয়ে যাবে। এবার
ওই সাদা রঙের ওই কাজু আর ওটা দেবে না?
এটা পরে দেবো। এবার টমেটোটা দিয়ে দিই, এবার ক্যাপসিকাম দিয়ে দিই। তুমি লাড়াতে থাকো। এবার পেঁয়াজ কুচিটাকে ভাজবো না, বুঝেছো? এর মধ্যেই দিয়ে দেবো। দেখো কতটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। বেশ, বাজারের পেঁয়াজ খুব সস্তা হয়েছে তো, তাই বেশি করে এখন পেঁয়াজ খাও।
হ্যাঁ, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ও,
হ্যাঁ, 1 কেজি 40 টাকা।
আর তুমি কত এনেছো?
আমি 520 টাকা।
এবার আরেকটা অদ্ভুত, এখন বাজারে পেঁয়াজ কলিটাও খুব সস্তা। এই পেঁয়াজ কলিটা হচ্ছে পেঁয়াজ সমেত পেঁয়াজ কলি, তাই একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আমরা তো চিকেন রেজালাতে ক্যাপসিকাম, গোটা টমেটো, পেঁয়াজ দিয়ে খাই। আজকে করব পেঁয়াজ কলিটাও দিয়ে দিলাম, তাই না মা? খেতে বেশি ভালো লাগবে না?
অবশ্যই, কেন নয়।
আর এটা কি হবে, চাপা ঢাকা দেবে, আর একটা কালার বেরিয়ে আসবে। এবার দেবো মা।
আমাকে লেবুর রস।
এ দেখো, এর মধ্যে একটু লেবু রসও দিয়ে দিই। এ দেখো, ব্যাস একটু লেবু রস দিয়ে দিই, টক টক যত হবে।
হ্যাঁ,
এবার এগুলো কি দিয়ে দেবো না পরে দেবো?
না দিয়ে দাও।
ব্যাস।
এটা হচ্ছে চার মগজ আর কাজু বাটা, কাজু বাদাম বাটা আর চার মগজ।
আর কাজু বাদাম বাটা। আর তোমার সে পোলাওর জন্য তোমার কাজু বাদাম আর কিশমিশ লাগবে। ব্যাস, একদম এটা আস্তে আস্তে কষতে থাকো আর রান্নাটা হতে থাকো। ব্যাস, তুমি রান্নাটা শিখে গেছো না?
হ্যাঁ, আমাকে লেমন ওয়াটার করে দাও।
লেমন ওয়াটার দেবো। হ্যাঁ, লেমন ওয়াটারের জন্য আমি জলটা নিই, বাসনটা ধুয়ে ফেলি একটু। কাজ করতে করতে যদি বাসনটা ধুয়ে ফেলা যায় না, পরে রান্না বলে মনে হয় না, সাদা সাদা হবে রেজালা তো। কেমন আসছে কালারটা? আর এটা যখন কষা হবে, আহ কি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে না?
হ্যাঁ, এটার মধ্যে কোনো মশলা দেবে না? না
না, আর কোনো মশলা দেবো না,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছু দেওয়া দেওয়া লাগবে না? না
না জিরে গুঁড়ো দেবো একটু, একটু কষা হোক, পেঁয়াজ রসুনটা যাক। বাসনটা ধুয়ে নি বলো।
জল থাকতে থাকতে আমি বাসন ধুই কেন, পরে বিকেলবেলা আমার বাসন ধোয়া বলে মনে হবে না। এবার তোমার লেমন ওয়াটারটা করে দিই।
বাগানটার অবস্থা দেখো।
হ্যাঁ, এই বাগানে সব পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়বে। জানিস তো মা, একটা গাছে না আমের বোল এসে গেছে জানিস, যেটা জানলা দিয়ে তাকাবি এখান থেকে দেখা যাবে না।
ও
কালকে আমরা আনমনা হয়ে গাছের দিকে তাকাচ্ছি বোল আসছে কিনা, ও মা দেখি কি ওই যে পিছন দিকে যে গাছটা ওখানে বোল এসে গেছে। আচ্ছা, জিরে গুঁড়োটা দিইনি তাই তো?
না।
আচ্ছা, জিরে গুঁড়োটা দিয়ে দিই। আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখো,
চাট মশলা দেবে না?
এ বাবা এটা তো এই দেখো গোলমরিচ। আর দেবো গরম মশলা দিতে পারো, বুঝেছো? একটু গরম মশলা দিয়ে দেবো ওখানে। এই দেখো গরম মশলাটা এখন দিলে গন্ধটা চলে যাবে। হ্যাঁ, এখানে রাখি পাশে।
ঠিক আছে। এটার আলু নেই?
না আলু নেই মা,
এটা আলু দেওয়া লাগবে না?
না না রেজালাতে আলু দেয় না মা, সাদা রেজালা বলো।
ও,
এটা কষানো হবে। এটা তুমি পরোটা দিয়ে খেতে পারবে, পোলাও দিয়ে খেতে পারবে, ফ্রাইড রাইস দিয়ে খেতে পারবে, কিন্তু ভাত দিয়ে এতটা ভালো লাগবে না।
ফ্রাইড রাইস।
মনে হচ্ছে কি সবজি দিয়ে রেজালা বলো। এখানে ক্যাপসিকাম পড়েছে।
হ্যাঁ, এটা সাদা সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, আর গ্রেভিটা কি সুন্দর এসেছে। এর মধ্যে একটু সোয়া সস দেওয়া যায়, দেবো?
হ্যাঁ
আর রেড সস দেখো, দেখো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প।
আর দেবো আর একটু,
ব্যাস।
ব্যাস। আর একটু কি দেবো?
ওই হ্যাঁ
রেড সস। মিষ্টি তো আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, লাল সস।
এবার কালারটা আসছে না? আচ্ছা, এই চামচ দিয়ে মেপে দিলে কি হয়, জিনিসটা ধপ করে পড়ে না, দেখেছো?
আমি করে দিচ্ছি।
না আমার মেসে চামচটা একটু লেগে আছে তো। আর সবসময় যখন রান্নাতে দেবে বা কষানোতে মানে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে না আমার?
হ্যাঁ,
আচ্ছা,
যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও হয়তো খুব সুন্দর লাগবে।
হ্যাঁ তুমি রান্না করছো না, দেখতে হবে তো কে রান্না করছে। এটা পরে করি, আগো পোলাওটা পরে বানাই।
হ্যাঁ, আমাকে ওয়াটার, লেমন ওয়াটার আর স্যালাডটা আমাকে দেবে।
হ্যাঁ ওটা দিচ্ছি। হ্যাঁ শসাটা কেটে দিচ্ছি, দাঁড়া। ওই চায়ের ছাঁকনিটা কোথায়?